যারা যারা এই সার্কুলার রিলেটেড ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সেপ্টেম্বর মাসের টপ লেভেলের একসাথে অনেকগুলো সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছে। এইখানে প্রায় 15,000 পদ রয়েছে। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কেউ মিস করবেন না, সকলেই মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন কথা না বেরিয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এখানে যতগুলো সরকারি সার্কুলার দেখতেছেন সবগুলো চলমান রয়েছে। এই সার্কুলারগুলোতে পুরো সেপ্টেম্বর মাস পর্যন্ত আবেদন করতে পারবেন। বন্ধুরা, এই সার্কুলার কবে প্রকাশিত হয়েছে, আবেদন কবে শুরু, কবে শেষ, আজকের এই ভিডিওটির মাধ্যমে সংক্ষিপ্তভাবে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। এর জন্য আপনাদেরকে মনোযোগ দিয়ে পুরো ভিডিওটি দেখতে হবে। বন্ধুরা, প্রথমে যে সার্কুলারটি দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনী সার্কুলার। এই সার্কুলারটি বর্তমানে চলমান রয়েছে। বাংলাদেশ নৌবাহিনীতে দুটি নিয়োগ বিজ্ঞপ্তি বর্তমানে চলমান রয়েছে। দেখতেই পাচ্ছেন প্রথম নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 1 আগস্ট, দ্বিতীয় নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 13 আগস্ট। এখানে দেখতে পাচ্ছেন আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। প্রথম নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদনের শেষ তারিখ হচ্ছে 8 সেপ্টেম্বর, দ্বিতীয় নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদনের শেষ তারিখ হচ্ছে 28 সেপ্টেম্বর 2024 তারিখে। বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন আর্মি মেডিকেল কলেজে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন দুটি নিয়োগ বিজ্ঞপ্তি বর্তমানে চলমান রয়েছে। প্রথমটি প্রকাশিত হয়েছিল 5 জুলাই, দ্বিতীয়টি প্রকাশিত হয়েছে 30 আগস্ট। এখানে দেখতে পাচ্ছেন আবেদনের শেষ তারিখ প্রথমটিতে 31 জুলাই, দ্বিতীয়টিতে দেখতে পাচ্ছেন 12 সেপ্টেম্বর 2024 তারিখে। তো বন্ধুরা, এই সার্কুলারগুলো আমাদের চ্যানেলে অলরেডি প্রকাশ করা হয়েছে, ওখান থেকে আপনারা চাইলে বিস্তারিত দেখে নিতে পারেন। বন্ধুরা, এরপরে দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনীর বেসামরিক পদে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 13 আগস্ট 2024 তারিখে। আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছেন আবেদনের শেষ তারিখ হচ্ছে 8 সেপ্টেম্বর 2024 তারিখ। বন্ধুরা, এরপরে দেখতে পাচ্ছেন আর্মি মেডিকেল কলেজ বগুড়াতে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 30 আগস্ট 2024 তারিখে। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য লোক নেওয়া হবে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 12 সেপ্টেম্বর 2024 তারিখ। বন্ধুরা, এরপরে দেখতে পাচ্ছেন বাংলাদেশ চা বোর্ডে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 29 আগস্ট 2024 তারিখে। আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 26 সেপ্টেম্বর 2024 তারিখ। বন্ধুরা, এরপরে দেখতে পাচ্ছেন ট্যাক্সেস আপিলেট ট্রাইব্যুনালে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে 29 আগস্ট 2024 তারিখে। এখানে অসংখ্য লোক নেওয়া হবে, দেখতেই পাচ্ছেন। আবেদন শুরুর তারিখ হচ্ছে 1 সেপ্টেম্বর 2024, আবেদনের শেষ তারিখ হচ্ছে 20 সেপ্টেম্বর 2024। এরপরে বন্ধুরা দেখতেই পাচ্ছেন ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে 60টি। এখানে দেখতেই পাচ্ছেন আবেদন কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 30 আগস্ট। এরপর দেখতে পাচ্ছেন 3, 12, 14, 19 সেপ্টেম্বর 2024 তারিখ। বন্ধুরা, এরপরে দেখতে পাচ্ছেন শিক্ষা মন্ত্রণালয় বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 28 আগস্ট 2024 তারিখে। এখানে অসংখ্য লোক নেওয়া হবে, দেখতেই পাচ্ছেন আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 19 সেপ্টেম্বর 2024 তারিখ। বন্ধুরা, এরপরে দেখতে পাচ্ছেন বাংলাদেশ শিক্ষাতত্ত্ব ও পরিসংখ্যান ব্যুরোতে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এই দুর্দান্ত নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 28 আগস্ট 2024 তারিখে।
এখানে দেখতে পাচ্ছেন আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 29 সেপ্টেম্বর 2024 তারিখ। বন্ধুরা, এরপরে দেখতে পাচ্ছেন চিটাগাং ড্রাই ডক লিমিটেডে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 27 আগস্ট 2024 তারিখে। আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 15 সেপ্টেম্বর 2024 তারিখ। বন্ধুরা, এরপরে দেখতে পাচ্ছেন আর্ম পুলিশ ব্যাটালিয়নে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 26 আগস্ট 2024 তারিখে। এখানে অসংখ্য লোক নেওয়া হবে। দেখতে পাচ্ছেন আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 9 সেপ্টেম্বর 2024 তারিখ। এরপর দেখতে পাচ্ছেন বন্ধুরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে তিনটি। এখানে দেখতে পাচ্ছেন প্রথম নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 7 আগস্ট, দ্বিতীয় নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে এখানে দেখতে পাচ্ছেন 21 আগস্ট এবং তৃতীয় নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 26 আগস্ট। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য লোক নেওয়া হবে। আবেদনের শেষ তারিখ প্রথম নিয়োগ বিজ্ঞপ্তিতে 27 আগস্ট, দ্বিতীয়টিতে দেখতেই পাচ্ছেন 10 সেপ্টেম্বর, তৃতীয়টিতে 17 সেপ্টেম্বর। এই সার্কুলারগুলো সম্পর্কে বিস্তারিত জানতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলে এই যে সার্কুলারগুলোর বিস্তারিত দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, এরপরে দেখতে পাচ্ছেন পল্লী বিদ্যুৎ সমিতিতে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 22 আগস্ট 2024 তারিখে। এখানে দেখতে পাচ্ছেন আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। আবেদনের শেষ তারিখ 19 সেপ্টেম্বর 2024 তারিখ। বন্ধুরা, এরপরে দেখতে পাচ্ছেন কৃষি তথ্য সার্ভিসে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 22 আগস্ট 2024 তারিখে। আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। আবেদনের শেষ তারিখ 5 সেপ্টেম্বর 2024 তারিখ। এরপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন নর্দার্ন ইলেকট্রিসিটি সাপ্লাই কোম্পানি PLC-তে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 21 আগস্ট 2024 তারিখ। আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আবেদনের শেষ তারিখ 15 সেপ্টেম্বর 2024 তারিখ। বন্ধুরা, এরপরে দেখতে পাচ্ছেন কালেক্টরেট স্কুল অ্যান্ড কলেজে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 21 আগস্ট 2024 তারিখে। এখানে দেখতে পাচ্ছেন আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। আবেদনের শেষ তারিখ 17 সেপ্টেম্বর 2024 তারিখে। বন্ধুরা, এরপরে দেখতে পাচ্ছেন অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালতে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 20 আগস্ট 2024 তারিখে। আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 1 সেপ্টেম্বর 2024 তারিখে। এখানে দেখতে পাচ্ছেন পদসংখ্যা রয়েছে 209 জন। তো বুঝতে পেরেছেন বিশাল পদসংখ্যাযুক্ত নিয়োগ বিজ্ঞপ্তি। অবশ্যই আপনারা এই সার্কুলারে আবেদন করবেন। এরপর বন্ধুরা দেখতে পাচ্ছেন সমাজসেবা অধিদপ্তরে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 10 জুন 2024 তারিখে। এখানে দেখতে পাচ্ছেন 209 জন নেওয়া হবে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে। আবেদন শুরু হয়ে গেছে। আবেদনের শেষ তারিখ 3 সেপ্টেম্বর 2024 তারিখ। বন্ধুরা, এরপরে দেখতে পাচ্ছেন বাংলাদেশ কম্পিউটার কাউন্সিলে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 19 আগস্ট 2024 তারিখে। আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। আবেদনের শেষ তারিখ 3 সেপ্টেম্বর 2024 তারিখ। বন্ধুরা, এরপরে দেখতে পাচ্ছেন পুলিশ ট্রেনিং সেন্টারে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 4 আগস্ট 2024 তারিখে। আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। আবেদনের শেষ তারিখ 15 সেপ্টেম্বর 2024 তারিখ। এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিমান বাহিনীতে বর্তমানে চলমান দুটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আবেদন অলরেডি শুরু হয়ে গেছে।
প্রথমটিতে দেখতে পাচ্ছেন আবেদনের শেষ তারিখ 17 সেপ্টেম্বর 2024, দ্বিতীয়টিতে 28 সেপ্টেম্বর 2024। বন্ধুরা, এরপরে দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনীতে বর্তমানে চলমান দুটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন পদসংখ্যা অসংখ্য। এখানে দেখতে পাচ্ছেন আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। প্রথমটিতে আবেদনের শেষ তারিখ 30 সেপ্টেম্বর, দ্বিতীয়টিতে 19 অক্টোবর 2024 তারিখ। বন্ধুরা, এরপরে দেখতে পাচ্ছেন Dhaka Mass Transit Company Limited metro রেলে বর্তমানে চলমান দুটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। প্রথম নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 16 জুলাই, দ্বিতীয় নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 1 আগস্ট 2024 তারিখে। এখানে দেখতে পাচ্ছেন সর্বমোট 202 জন নেওয়া হবে। আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। প্রথম নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদনের শেষ তারিখ 4 সেপ্টেম্বর, দ্বিতীয় নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদনের শেষ তারিখ 30 সেপ্টেম্বর 2024। বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন ধান গবেষণা ইনস্টিটিউটে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এই সার্কুলারটি প্রকাশ করা হয়েছে 2 আগস্ট 2024 তারিখে। আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 1 সেপ্টেম্বর 2024 তারিখ। বন্ধুরা, এই ছিল সেপ্টেম্বর মাসের টপ লেভেলের সকল সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা এই সেপ্টেম্বর মাস পর্যন্ত এই সার্কুলারে আবেদন করতে পারবেন। সো অবশ্যই আপনারা এখানে আবেদন করে ফেলুন। আর এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে হলে অবশ্যই আলাদা আলাদাভাবে আমাদের চ্যানেলে ভিডিও পাবেন, প্রত্যেকটি সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।